স্বাধীন রাস্ট্র বনাম শরীয়াহ রাস্ট্র। আমরা মুসলিম জাতিসত্তা এক ও অভিন্ন আল্লাহর আনুগত্য করি। তার প্রেরিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই একমাত্র আদর্শ, আর সে আদর্শ প্রতিষ্ঠা ও রক্ষা করার জন্য আমাদের সংগ্রাম। প্রতিটি মুসলিমদের আমরা ভালোবাসি, প্রতিটি নিরীহ মানুষের কল্যাণ চাই, যেন দ্বীন ইসলামের ছায়াতলে এসে আমরা জান্নাতে একত্রিত হতে পারি। কিন্তু আমরা যখন আকীদার জন্য কোনো সংগ্রামী ব্যক্তির বিরুদ্ধে বলি, তার মানে এই নয় আমরা তার সংগ্রামকে অপছন্দ করি, বরং তার আকীদা বিশুদ্ধ করে সংগ্রাম চালিয়ে যাক ও শহীদ হয়ে জান্নাতের মর্যাদা অর্জন করুক, এটাই প্রার্থনা করি। কিন্তু আকীদা বিশুদ্ধ না করে কোনো ব্যক্তি বা সংগঠন শুধু ভূখণ্ড বিজয় করবে, কাফের হতে হয়তো ক্ষমতা হস্তান্তর হবে শুধু, কিন্তু কুফরি আইন, সুদ, জেনা, মদ সবই বৈধ থেকে যাবে। তখন প্রকৃত ইসলাম যারা চাইবে তাদের উপরই জুলুম নির্যাতন আসবে। যুগ যুগ হতে তাই হয়ে আসছে। তাই আমাদের সমর্থন, ভালোবাসা পাওয়ার যোগ্য যারা শুধু ভূখণ্ড বিজয় নয়, আল্লাহর দ্বীনের বিজয় চায়। এজন্য আপনাদের স্বাধীনতা ও স্বাধীন রাষ্ট্রের ধোঁকা বুঝতে হবে। এই মহাবিশ্বে একমাত্র স্বাধীন হলেন আল্লাহ। তিনি যা ইচ্ছে করেন, সব কিছুই তার অধীন। আল্লাহ মানুষকে কিছু ক্ষমতা দিয়েছেন, আল্লাহর ইচ্ছেই সে তা কর্মে পরিণত করতে পারে। তবে আল্লাহর কাছে প্রিয় হলো মুসলিম। মুসলিম হলো যারা আল্লাহর কাছে আত্মসমর্পণকারী। আর ইবলিশ শয়তানি আল্লাহর কাছে কেয়ামত পর্যন্ত অবকাশ চান তার ইচ্ছে মতো পাপ ও ফেতনা ছড়ানোর জন্য। মানুষ হয় ইসলামী নিয়ম নীতি মেনে আল্লাহর অধীন হয়ে মুসলিম হবে, না হয় নিজের মন মতো চলে নফসের অধীন হয়ে শিরকে লিপ্ত হবে। ইসলামী রাষ্ট্র বলতে বোঝায় এমন রাষ্ট্র ব্যবস্থা যা আল্লাহর আইন ও একমাত্র সংবিধান কোরআন সুন্নাহর অধীন, যেখানে সার্বভৌম ক্ষমতা আল্লাহর। আর তথাকথিত স্বাধীন রাষ্ট্র বলতে বোঝায় জনগণের পছন্দনীয় শাসক, শাসন ও তার আইন বা সংবিধানের অধীন, যা প্রয়োজনে আল্লাহর আইনকে বাতিল করে নিজেরা মনমতো আইন রচনা করতে পারবে। এভাবে আল্লাহর বিধানদাতা সত্তার সাথে শিরকে লিপ্ত হয়। যারা এই ধরনের নিয়ম নীতিকে ভালোবাসবে, সমর্থন করবে, তারা আল্লাহর শত্রুকে ভালোবাসা ও সমর্থন দিয়ে আল্লাহর শত্রুতে পরিণত হয়। মুসলিম অধ্যুষিত দেশ যদি কুরআনের আইন দ্বারা পরিচালিত না করে, আল্লাহ সেখানে গৃহযুদ্ধ সৃষ্টি করেন। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, যখন কোনো জাতি আল্লাহ ও তার রাসূলের সাথে অঙ্গীকার ভঙ্গ করে, তখন আল্লাহ তাদের উপর বিজাতীয় দুশমনকে ক্ষমতাসীন করেন এবং সে তাদের সহায় সম্পদ কেড়ে নেয়। যখন তোমাদের শাসকবর্গ আল্লাহর কিতাব মোতাবেক মীমাংসা করে না এবং আল্লাহর নাজিলকৃত বিধানকে গ্রহণ করে না, তখন আল্লাহ পরস্পরের মধ্যে যুদ্ধ বাঁধিয়ে দেন। ইবনু মাজাহ 4019। সারা বিশ্বে মুসলিম অধ্যুষিত দেশগুলোর দিকে তাকালে এই হাদিসের প্রতিফলন দেখা যায়। তারা আল্লাহর আইন দ্বারা রাষ্ট্র চালায়নি, তাতেই গৃহযুদ্ধ শুরু হয়। পরে বিজাতীয় কাফেররা তাদের ভূখণ্ডের সম্পদ লুণ্ঠন করে নিচ্ছে। ব্রিটেন হতে আলাদা হয়ে যখন পাকিস্তান রাষ্ট্র গঠিত হয়, তখন পাকিস্তান ইসলামী রাষ্ট্র গঠন না করে নিজেদের ক্ষমতার জন্য জাতীয়তাবাদী রাষ্ট্র গঠন করে। যদি ইসলামী রাষ্ট্র হতো তাহলে পূর্ব পশ্চিমে হতো একই পতাকা, একই সংবিধান আল কোরআন, একই রাসূলের সুন্নাহ চলত, দাপ্তরিক ভাষা হতো আরবি, আর সবাই নিজ ভাষায় কথা বলার অধিকার থাকত। সকল মুসলিম সব ক্ষেত্রে তাদের পরিপূর্ণ অধিকার পেত, তা যে ভূখণ্ডেই হোক না কেন। তাহলে যুদ্ধই হতো না, কারণ লাখো মুসলিমের ভিতর ইসলামের জ্ঞান না থাকলেও ইসলামের প্রতি ভালোবাসা ছিল। কিন্তু তারা জাতীয়তাবাদী রাষ্ট্র কায়েম করে, নিজস্ব পতাকা, সংবিধান, আদর্শ, ভাষা চালু করতে গিয়ে জুলুম নির্যাতন শুরু করে, ফলে শুরু হয় যুদ্ধ। আজ দেখুন, কোরআনের আইন নেই এই দেশে, তাই একদল ক্ষমতায় এলে আরেক দল ও সাধারণ মানুষ নির্যাতিত হয়। তথাকথিত স্বাধীনতার নামে আমরা বারবার বিভক্তি হয়েছি। ভারত থেকে পাক ভারত, পাকিস্তান হতে বাংলাদেশ, আর শাসক বদল হয়েছে, মানুষ তার অধিকারের সঠিক মূল্যায়ন পায়নি। সাহাবীরা কখনো মক্কা বিজয় বা বদর দিবস পালন করেননি, কারণ বদর উহুদের চেতনা একদিনের জন্য না, বরং সবসময় পালনীয়। আজও আরব দেশসহ বিভিন্ন দেশে কথিত মুসলিম ক্ষমতাসীনরা খুন, ধর্ষণ করছে, আর তাদের বিরোধিতা করলে আঘাত আসছে। যারা ইসলাম চায় এরকম শত শত আলেমগণ বন্দী, নির্যাতিত। স্বাধীনতার নামে আপনি যদি শাসকের অন্যায়, শিরকের বিরোধিতা করলেই দেশদ্রোহী উপাধি পাবেন, তাহলে যারা ভারত, পাকিস্তান শাসকের বিরোধিতা করেছে তারা দেশদ্রোহী ছিলেন, কারণ তখন দেশটা তাদের ও শাসক তারা ছিল। আর রাসূলগণ ফেরাউন, নমরুদ ও আবু জাহেলদের শিরকি নিয়ম নীতির বিরোধিতা করেন। ইসলাম পরিপূর্ণ দিন, যা মসজিদ হতে রাষ্ট্র পর্যন্ত বিস্তৃত। এখানে দেশীয় চেতনার নামে বিভিন্ন দেশে ভিন্ন ভিন্ন রাষ্ট্রনীতি মানার সুযোগ নেই। স্বাধীনতার নামে বারবার ক্ষমতা পরিবর্তন, ভূখণ্ড কাটছাঁট হয়েছে শুধু। ইসলাম প্রতিষ্ঠা ও মুসলিমদের জন্য কল্যাণ এসেছে কি? পুরো জমিনটা আল্লাহর, সর্বত্রই তার দিন প্রতিষ্ঠার স্বপ্ন থাকতে হবে। আর কেয়ামত পর্যন্ত হক দল থাকবে, তারা শিরকমুক্ত হয়ে তাওহীদ প্রতিষ্ঠার চেষ্টা করবে। তাদের চিনতে হলে মিডিয়া নির্ভর না হয়ে কুরআন সুন্নাহ গবেষণা করুন। তাগুত, আল ওয়ালা ওয়াল বারা, আহলে বায়াতের ফজিলত, জাতীয়তাবাদ, খেলাফত নিয়ে জানুন। ইনশাল্লাহ উপলব্ধি করতে পারবেন কারা হক পথে আছে। ইসলামী আইন ছাড়া কখনোই পৃথিবীতে শান্তি কায়েম সম্ভব নয়।